দেড় লক্ষাধিক মামলায় সর্বশান্ত বিএনপির ৫০ লাখেরও বেশি নেতাকর্মী, যাদের অনেকে এখনও জেলে বন্দী। বিএনপি নেতাদের অভিযোগ, ক্ষমতা টিকিয়ে রাখতে গত ১৫ বছরে এসব মিথ্যা মামলা দায়ের করে শেখ হাসিনা সরকার। তাদের মতে, গণ অভ্যুত্থানের সরকারের উচিত এসব মিথ্যা মামলা থেকে বিএনপি নেতাকর্মীদের দ্রুত মুক্তি দেওয়া। সাইরাস মাহমুদের রিপোর্ট।
স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার তাদের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে গণতান্ত্রিক ধারার বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপির ওপর চালায় চরম দমনপীড়ন। প্রায় ১,৫০০ বিএনপির নেতাকর্মীকে গুম করে আর ১.৫ লাখ মিথ্যা মামলা দেয় বিএনপির নেতাকর্মীদের নামে। এসব মামলায় মোট আসামি করা হয় অর্ধকোটি বিএনপির নেতাকর্মীকে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও তার ছেলে তারেক রহমানও বাদ যায়নি এসব মিথ্যা মামলা থেকে। ৫ আগস্ট স্বৈরাচারী সরকারের পতন হলেও এখনও রয়ে গেছে এসব মামলা, যার ফলে এখনও ভুগছেন বিএনপির নেতাকর্মীরা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ বিএনপির মহাসচিব সহ কেউ শেখ হাসিনার এই মানে প্রতিহিংসামূলক মিথ্যা মামলার ছোবল থেকে, বিষাক্ত ছোবল থেকে রেহাই পায়নি।
এই মামলার সমস্ত সার্টিফাইড কপি তুলে তারপরে আবার ওই রেগুলার প্রসেসের মধ্যে আসতে গিয়ে পদে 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 এখানে খরচের একটা বিশাল বাজেট রয়েছে, সেটা বহন করার মতো অবস্থা আমাদের নেতাকর্মীদের নাই, এটা বাস্তবতা।
বাড়ি ঘর দিয়েছে, তারপরে নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে মামলা নিষ্পত্তিতে দ্রুত উদ্যোগ নেয়া।
তাহলে রাজনৈতিক কারণে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে যে মামলাগুলো দেওয়া হয়েছে সেই মামলা প্রত্যাহারের বিলম্ব ঘটানোর ক্ষেত্রে আমার মনে হয় যে কেউ চক্রান্ত করছে এবং নানা ধরনের মানে বুঝ দিয়ে এটাকে প্রলম্বিত করার এই চেষ্টা চালানো হচ্ছে। যারা করছে, যারা পরামর্শ দিচ্ছে, তারা সঠিক কাজটি করছেন না। ফ্যাসিজমের যে অপচ্ছায়া, তার যে ভৌতিক ছায়া এখনও বিস্তার করে আছে রাষ্ট্র এবং সমাজের সর্বত্র।
বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, একটা আদেশেই সব মামলা নিষ্পত্তি করা যায়।
আমি অনুরোধ করব বর্তমান সরকারের কাছে সিআরপিসির সুনির্দিষ্ট ধারা অনুসরণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন বিষয়ক উপদেষ্টা দুইজন বসে আলাপ করে এটাকে এক স্বাক্ষরে সমস্ত মামলাগুলো তুলে নিতে পারেন, যেগুলো পলিটিক্যালি মোটিভেটেড মামলা। এক আদেশে উদাহরণ কেন থাকবে না? উদাহরণ আছে, আছে বলেই তো আমি সুনির্দিষ্টভাবে ফৌজদারি কার্যবিধি আইনের কথা বললাম, যেটাকে সিআরপিসি বলে, সেটা অনুসরণ করলে এটা সমাধান পাওয়া সম্ভব।
Cyrus Mahmud, GTV News, Dhaka.